মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, রব্বুল ইজ্জাত কয় আমি চাই তোমাদেরকে তোমাদের পূর্বপুরুষদের আদর্শের উপর প্রতিষ্ঠিত করতে।
প্রতিষ্ঠিত করতে
এবার আমরা যে মিলাদ পড়ি, কিয়াম করি, এটা কি আমরা নিজেরা বানাইছি না ওলি আল্লাহরা শিখাইছে? কারা শিখাইছে? এখন আল্লাহ চায় ওলি আল্লাহদের পথে আমাদেরকে চালাইতে, তাইলে আমরা নবীজির দাঁড়ায় মিলাদ কিয়াম যে করি, আল্লাহর ইচ্ছার পক্ষে না বিরুদ্ধে? আল্লাহর ইচ্ছার পক্ষে না বিরুদ্ধে? তাইলে আমরা কি বাতিল না হক? আমরা কি বাতিল না হক? এটার বিপরীতে যারা আছে সব বাতিল।
এটার বিপরীতে যারা আছে সব বাতিল।
আল্লাহ ডাইরেক্ট বলছেন ইউরিদুল্লাহ, আমি আল্লাহ চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমরা কবর জিয়ারত করি, ওলি আল্লাহদের মাজার জিয়ারত করি, আমরা গরিব মিসকিনরে খানা খাওয়াই, মানুষ মারা গেলে তিন দিনে জিয়াফতের আয়োজন করি, মানুষ মারা গেলে সাধ্য মোতাবেক চল্লিশ দিনে জিয়াফতের আয়োজন করি। পূর্ববর্তী মৃত পুরুষদের যারা মারা গেছেন, কবরবাসী হয়ে গেছেন, তাদের জন্য ইসালে সওয়াব মাহফিলের আয়োজন আমরা করি। এটা ওলি আল্লাহরা আমাদেরকে শিখাইছেন, এটা ওলি আল্লাহরা আমাদেরকে শিখাইছেন। এরে এই নিয়ম নকশবন্দি বানায় নাই, এই নিয়ম রহমাতুল্লাহ মাওলানা সাহেব বানায় নাই, এই নিয়ম সুন্নি কোন আলেম ওলামা বানায় নাই। এই নিয়মগুলো যারা এদেশে আজ থেকে সাতশো আটশো বছর আগে ইসলাম নিয়ে আসছেন শাহজালাল বাবায়, তাদের কাফেলার ওলি আল্লাহরাই এদেশের মানুষের ঈমান শিখাইছে, ওলি আল্লাহরাই এদেশের মানুষের নামাজ রোজা হজ যাকাত শিখাইছে, ওলি আল্লাহরাই এই দেশের মানুষের অন্যান্য নফল মুস্তাহাব মুস্তাহসান আমলগুলিও শিখাইছে। কথা বলেন ঠিক কিনা? এখন তাদের শিখানো নফল আমলগুলি আমরা আমল করি, তাদের শিখানো নফল ইবাদতগুলি আমরা করি। তার কারণ কি? কারণ আল্লাহ কইছে ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি চাই তোমাদেরকে তোমাদের পূর্বপুরুষদের আদর্শের উপর প্রতিষ্ঠিত করতে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর চাওয়া অনুযায়ী আমরা হক না বাতিল? জোরে বলেন হক না বাতিল? নিঃসন্দেহে আমরা হক।
নিঃসন্দেহে আমরা
কারণ মুরব্বীদের আদর্শের উপর জীবন যাপন আমরা যেন করি, এটা কে চায়?
এটা কে চায়?
আমরা তো আল্লাহর চাওয়া মতনই চলতেছি, অনেকের পছন্দ হয় না। হ্যাঁ, নবীকেও কষ্ট দিছে, হ্যাঁ সাহাবায়ে কেরামদেরকেও কষ্ট দিছে, হ্যাঁ খোলাফায়ে রাশিদিনদেরকেও শহীদ করে দিছে, হ্যাঁ কারবালার প্রান্তরে নবী পরিবারকেও শহীদ করে দিছে, তাতে কিচ্ছু আসে যায় নাই। কিয়ামত পর্যন্ত হক মিটাইয়া দেওয়ার চেষ্টা করতে পারবি, হক মিটাইয়া দেওয়া সম্ভব না, ঠিক কিনা বলেন? হক প্রতিষ্ঠিত করে রাখবেন কে? জোরে বলেন কে?